বন্ধুরা গুড ইভিনিং। তো এখন আমি বেরোচ্ছি, এখন প্রায় সাড়ে তিনটে বাজে, মেঘ মেঘ করে এসছে, মনে হচ্ছে বৃষ্টিটা হবে। তো কোথায় যাচ্ছি সেটা অতি অবশ্যই তোমাদেরকে ভিডিওতে চোখ রাখতে হবে, পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। তো আজকে চলে এসেছে সেজে মামা। আমি কার সাথে যাব ঘুরতে যাওয়ার সঙ্গে পাচ্ছিলাম না, মুকুলদার অফিস আর দিদির তো মামার এক্সাম আছে ফার্স্ট জুলাই থেকে, তো দিদি এই জন্য বেরোতে পারছে না, তো এই জন্য সেজামা চলে এসছে। তো সেজামা শুটিং, তো তোমরা সবাই জানো যে সেজামা শুটিং করে, একটা রাজেশ শর্মার পিএ পিএ ম্যানেজার সে বলতে পারো। তো সেজামা এখন শুটিং অফ আছে, পরশু থেকে আবার শুটিং আছে সেজামার, মুম্বাইতে চলে যাবে বলিউডে। তো এই জন্য সেজামার সাথে একটু বেড়াতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তো চলো সেটাতে সেটা জানার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা আমার দেখতে হবে। তো চলো সঙ্গে থাকো, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আমরা দু নম্বরে দাঁড়িয়ে আছি সিগন্যালে, ক্যাবের জন্য ওয়েট করছি। তো দেখুন দারুণ মেঘ করেছে, মনে হচ্ছে ঝেপে বৃষ্টিটা আসবে। আজকে বৃষ্টির আসাও খুব দরকার, প্রচণ্ড ঘুমট করে আছে, মারাত্মক গরম আজকে।
Zero three eight zero.
হচ্ছে বন্ধুরা ব্যাড লাক, আজকে সোমবার, আজকে মিউজিয়াম বন্ধ। তো কি করবো আর, আমাদেরকে এখন আমাদেরকে চলে যেতে হচ্ছে। দেখি কালকে সকালে বাদে দেখি আসবো। কি রে কাল সকালে নিয়ে আসবি তো? হ্যাঁ, তাহলে এখন আমরা যাচ্ছি কোথায়? সন্তোষপুর না সাউথ সিটি? হ্যাঁ, গড়িয়াহাট ব্রিজ, তাই তো?
হ্যাঁ, আমরা এটা দিয়ে যেতে পারতাম, কিন্তু ঘুরতে হবে আমাদেরকে।
তাহলে আমরা কোন আমরা সোজা বেরিয়ে যাচ্ছি তো?
সোজা ঠাকুরের ব্রিজে গিয়ে উঠবো।
ও এটা নজরুল মঞ্চ, এটা
হ্যাঁ
কে কে এটাতে প্রোগ্রাম করতে এসেছিল?
হ্যাঁ, এটাতেই মারা গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানেই বড় বড় প্রোগ্রাম হয়।
নজরুল মঞ্চ না?
ওইদিকটা দাদার বাড়ি রাজবিহারী, ওইদিকে যেটা দিয়ে আমরা এলাম সোজা ডান দিকে ঢুকলাম।
কোনটা দাদা রাসবিহারী কোনটা? ওই দিক ওই দিকটা রাজেশ দার বাড়ি, ওইদিকে লেকমল চলে যাচ্ছে।
হুম,
আর এইটা সোজাটা
সোজাটা তুই গড়িয়াহাট চলে যাবি, কালীগঞ্জ ওইদিকে, তোদের আবার ওইদিকে উঠবি বাইপাসে।
না না, এই এই রোডটা, যে রোডটা আমরা যাচ্ছি এই রোডে।
এই তো আমরা গড়িয়ে সেইটা ডান দিকে, বাঁ দিকে গড়িয়াহাট, সামনেই দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, ও ও বাঁদিকে গড়িয়াহাট চলে যাচ্ছে, আর ইয়েতে রাইট সাইডে,
হ্যাঁ, রাইট সাইডে আমরা গড়িয়া।
ও রাইট সাইডে গড়িয়া। ও গড়িয়া সন্তোষপুর,
হ্যাঁ, যাদবপুর, সন্তোষপুর ওইদিকে।
আগে সন্তোষপুর তারপর যাদবপুর তো নাকি?
আগে যাদবপুর তারপর সন্তোষপুর।
ও আগে যাদবপুর তারপর সন্তোষপুর।
এই যে এটা গড়িয়াহাট, ওইটা ওখান থেকে ঘুরে আসবো, তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো। এটা
আহ, একটা রাজেশ শর্মার ফ্ল্যাটে চলে এলাম।
আমার নামটা বলে দে থাকে।
তো এখানে মামা থাকে আর কি।
ওপরে।
সুইচ কোথায় আছে আমার লাইটের সুইচ? আমি তো দেখতে পাচ্ছি না লাইটের সুইচ। এখানে চশমা পরে আছে, আমি পার্স পাওয়ার গ্লাসও পরিনি। কোথায় কোনটা? সেই যে আমরা চলে এলাম মামার ফ্ল্যাটে। এটা একটা রাজেশ শর্মা ফ্ল্যাট, তো মামা থাকে। বললাম যে রাজেশ দা আমাদের সবার প্রিয় Bollywood actor and Tollywood actor Rajesh দা, তার ম্যানেজার মামা। তো এখন দুদিন মামার বাড়িতে থাকবো। তো আমি আবার নর্থ থেকে আমি আবার সাউথে চলে এলাম সন্তোষপুরে। তো চলুন। তো আজকে আলিপুর মিউজিয়াম গেছিলাম, এখন আমি চলে এলাম আমার ফ্ল্যাটে। তো আলিপুর মিউজিয়াম মানডে বন্ধ থাকে, তো সেটা আমার জানা ছিল না যে আলিপুর মিউজিয়াম মানডেতে বন্ধ থাকে। তো এই জন্য আমি এখন মামার ফ্ল্যাটে সন্তোষপুরে চলে এলাম। তো দুদিন এখন এখানেই থাকবো। তো প্রায় আমার আসা হয় না, ছুটি পায় না বলে। তো চলো এখন চলে এলাম দুদিনের জন্য। তো চলো দেখতে থাকো। তো ভাবছি সন্ধ্যেবেলাতে একটু সাউথ সিটি যাবো। তো এখানে সাউথ সিটি প্রায় ওয়াকিং ডিস্টেন্স, তো একটু সাউথ সিটি থেকে একটু ঘুরে আসবো। তো ব্লগটা তোমাদের কেমন লাগছে? তো মামা এখন ফর্মালিটি করার জন্য আমাকে এই যে মিষ্টি দিয়েছে। তো আমি তো একটা মিষ্টিও খাবো না, সব মানে একটু অনেক কিছু খাওয়া হয়ে গেছে একটু কলকাতায় এসে, কিন্তু এই মিষ্টিগুলো তো আমি একদম খাবো না। আমার যাও বা আমি কমেছি, এবং চচ্চড়ে করে আমি একবারে শুরু হয়ে, তার মধ্যে আমি আবার আজকে আবার আমার ডিটক্স ওয়াটারের যেগুলো সরঞ্জাম যেগুলো থাকে, ইনগ্রিডিয়েন্টস যেগুলো থাকে, সেগুলো আমি কিছু আনিনি, আনতে টোটালি ভুলে গেছি তাড়াহুড়ো করে। আমার তো আসা ঠিক ছিল না, তো মামা হঠাৎ করে তখন গেছে, সেই জন্য আমি বলছি, ঠিক আছে চ তাহলে তোর সাথে তাহলে ঘুরে আসি। তো ফার্স্টে এই জন্য ভাবলাম যে যখন যাচ্ছি, তো মামা বললো তো চ তাহলে তুই তো দেখিস নি আলিপুর মিউজিয়ামটা, তো চ আলিপুর মিউজিয়াম দেখে তারপরে আবার আমার ফ্ল্যাটে চলে যাবো। তো ঠিক আছে চ। তো সেই মতন করে আমরা এলাম। তো দেখি আলটিমেটলি আলিপুর মিউজিয়াম বন্ধ। ওখানে জিজ্ঞেস করলাম, তো বলছে মানডে বন্ধ থাকে। তো যদি আমাদের খোঁজ নিয়ে আসাটা দরকার ছিল, কারণ মানডেতে ইকো পার্ক বন্ধ থাকে সেটা আমি জানি যে মানডেতে ইকো পার্ক বন্ধ থাকে। তো সেটা মাথাতেই আউট হয়ে গেছিলো যে বন্ধ থাকতে পারে আলিপুর মিউজিয়ামও। তো কিন্তু চলে এলাম, বুঝতে পারিনি। তো ঠিক আছে, কালকে সকালে দশটার সময় শুনলাম ওপেন হয়, তো দশটার সময় ভাবছি গিয়ে একটু ঘুরে আসবো। আর আজকে ছটা সাড়ে ছটা একটু সন্ধে করে একটু এখন একটু রেস্ট নিয়ে নিই। এখনও ভালোই বাইরে রোদ নেই, বাট গরমটা একটু আছে, তো একটু গরমটা কেটে যাক। তো সাড়ে ছটা সাড়ে ছটা করে একটু সাউথ সিটিতেই ঘুরে আসবো, কারণ এখান থেকে মামার ফ্ল্যাট থেকে সাউথ সিটি ওয়াকিং ডিস্টেন্স, কারণ এটা হচ্ছে সন্তোষপুরের ফ্ল্যাটটা। তো চলুন, তো দেখি আমি একটু রেস্ট করে নিই। একটু রেস্ট বলতে কিছুই না, জাস্ট একটুখানি উইদাউট সুগার একটু চা খেয়ে নিই। তো আমি তো বাড়িতে তো সুগার খাই না একদমই, তো আমি বাড়িতে জাগরি দিয়ে চা খাই, তো সেটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা সুগার খায় এখনই মানুষের পক্ষে একদমই ভালো না, এখনকার মানুষের পক্ষে তো জাগরি দিয়ে চা খাওয়াটা মনে হয় বেটার। তো পায়েস বলুন বা যে কোনো সবজিতেও কিন্তু ভেজিটেবলসে jaggery powder, I mean jaggery পাউডারটা হচ্ছে আখের গুড়, তো সেটা ইউজ করাটাই বেটার আমার মনে হয়। তো যদি তো সেটা আপনাদেরকে যারা জানেন না আর কি, যাদের কোনো আইডিয়া নেই, তো সেই বিষয়ে আপনাদের সাথে আমি একটা একদিন ব্লগ করবো এখান থেকে যাওয়ার পরে। তো চলুন, তো এখন মুক্কার মতো এখনই টাটা বাই বাই। তো যখন আবার আমি এখন বেরোবো তখন আবার আপনাদের সাথে শেয়ার করবো যে আমি কোথায় যাচ্ছি, কী কিনছি। তো আজকে আমি লাস্ট টাইম বলেছিলাম যে যেদিন ডায়মন্ড প্লাজা গেছিলাম যে একদিন জুডিওতে যাওয়ার ইচ্ছা আছে, তো সাউথ সিটিতে জুডিও আছে, তো সাউথ সিটিতে একটু জুডিওতে আজকে একটু ঢুকবো। তো আমার কিছু কেনাকাটারও আছে, ভেবেছি যে কিছু কিনবো, কারণ ওখানে কালেকশান একদম মাস্ট কালেকশান। আর ম্যাকের প্রোডাক্ট যেটা আমাদের মুম্বাইতে ভীষণ ফেমাস ম্যাকের প্রোডাক্ট, তো আমাদের নাইকা তো থাকে, জেনুইন প্রোডাক্ট থাকে, বাট যেটা অনলাইন অফলাইনের মধ্যে একটা ডিফারেন্ট তো থাকেই। ধরুন একটা ফিজিক্যালি একটা দেখে কেনা আর একটা অফলাইন অর্ডার করা, দুটোর মধ্যে ডিফারেন্ট থাকে। তো এই জন্য ভেবেছি যে একটা ম্যাকের ফাউন্ডেশন, একটা লিপস্টিক কেনার ইচ্ছা আছে, তো দেখা যাক কেনা যায় কি না। তো একটু বাজেটের উপর ডিপেন্ড করছে, তো দেখা যাক। তো চলুন, টাটা। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। তো এই যে আমি বললাম আমার ফ্ল্যাটে আছে, দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখায়, দাঁড়াও জুম করি আগে। আমি এখন ব্যালকনিতে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই বাড়িটা? এই বাড়িটা দেখতে পাচ্ছ? এই বাড়িটা এটা একটা শঙ্কর চক্রবর্তীর বাড়ি। এই যে এই বাড়িটা একটা শঙ্কর চক্রবর্তীর বাড়ি, এটা শঙ্করদার বাড়ি, শঙ্কর চক্রবর্তী, সোনালী চক্রবর্তী। তো এই বাড়িটা ওনার তো ওয়াইফ তো মারা গেল কদিন আগে। তো এই বাড়িটা হচ্ছে শঙ্কর চক্রবর্তীর বাড়ি।
তো চলো এখানে আমি একটু হাওয়া খেতে চলে এলাম। তো এখন আমরা সাউথ সিটির পথে, আমরা বেরিয়ে গেলাম সাউথ সিটি। তো আমরা সাউথ সিটি চলে এসেছি।
দাদা যদি একটু ওয়েট করেন, আমরা কিছুক্ষণ পর আবার রিটার্ন।
দেখতেই পাচ্ছ সাউথ সিটি চলে এসেছি।
I know you're scared, you wanna hide away sometimes. I know you hurt from everyone telling you lies. I bet you just wanna lose your mind. I know you hurt. I know you let it out, let it out, just feel it. Let it out, cry it all out to me.
তো আমরা এখন সাউথ city মলের ভেতরে চলে এসেছি।
When you're down, when
south সিটিতে গিয়ে সবই তো প্রায় একই ব্র্যান্ড, নিউ তো কোনো কিছু নেই। জুডিও যদিও ভেবেছিলাম যে যাব, কিন্তু জুডিও তো শুনলাম সাউথ সিটিতে নেই, লেক মলে আছে আর গড়িয়াহাটে আছে। মলে আর কি ঘুরবো, সেই তো একই সব মলেই প্রায় এক, আর কি ঘুরবো, সেই পয় পাই করে এই প্রান্ত থেকে ওই প্রান্ত আর এই প্রান্ত থেকে এই প্রান্ত। সত্যি ভালো লাগে এগুলো, আগে ভালো লাগতো, কিন্তু একটা বয়সের পর না এসব ভালো লাগে না। মানে একটা জায়গাতে কোনো জায়গাতে একটু স্পেন্ড করলাম ব্যাস, ওইটাই ঠিক আছে। ওই মলে এই পার থেকে ওই পারে কোনো কিছু যদি শপিং যদি না করার থাকে, বেকার একটা বোকা বোকা লাগে। তো এই জন্য তাও শপার্স স্টপে আমরা গেলাম। শপার্স স্টপে যাওয়ার পরে দেখি সেই একই তো কালেকশন, নিউ কালেকশন তো কিছুই নেই। আমি এখানে আসার আগে দুর্গাপুরে যখন গেছিলাম, তো আমি শপার্স স্টপ থেকে শপিং করি। তো এখন অফ সিজনে শপিং করার কোনো মানেই হয় না, এগুলো আমি আগে করতাম, এখন আর করি না, দূর এসব বিরক্তকর লাগে।
এই দেখ ম্যাগি, চল না সিনেমা একবার ম্যাগি, ম্যাগি চল না সিনেমা।
তো এগুলো যখন অফার যখন থাকে তখন ঠিক আছে।
এখানে সব আছে, বেশিরভাগ আছে।
তাও ব্যাগের কালেকশন কিছু দেখলাম আমি শপার্স স্টপে গিয়ে, কারণ আমি একটু ব্র্যান্ডেড ব্যাগ একটু ইউজ করতে একটু বেশি প্রেফার করি। আমি ব্যাগ বলুন বা সানগ্লাস বলুন বা ওয়াচ বলুন, একটু ব্র্যান্ডেড ইউজ করতে একটু বেশি প্রেফার করি। তো ব্যাগ তো আমার ভীষণই প্রিয়। তা তো যাই হোক, তো এখান থেকে আমি চলে গেলাম। সো জারাতেও দেখছিলাম, তো জারাতেও অতটা ভালো নয়, একই রকম। আর এগুলো যখন ডিল দেয় তখনই ঠিক আছে। আর এখন অফলাইনের থেকে অনলাইনে এখন অনেক ভালো, কারণ সেই তো একই কোম্পানি আউরেলিয়া, এগুলো আপনার ওয়েস্টার্ন ওয়্যার বলুন, এথনিক ওয়্যার বলুন, প্রায় সবই ধরুন এক।
তো চলুন দেখা যাক।
এখানে ধরুন যেটা আপ ডাউন যেটা ফেয়ার চার্জ যেটা লাগে, বাট অনলাইনে তো সেটা লাগে না। তো এই জন্য অনলাইনে যখন খুশি আপনার মানি রিফান্ডও হয়েছে। তো সেই কারণে কি আমি তো বলবো অনেক বেটার অফলাইনের থেকে করার থেকে। অফলাইনে হয়তো হ্যাঁ শপার্স স্টপে হয়তো যেগুলো অনলাইনে থাকে না সেগুলো, তো সেগুলো বা আইদার যেগুলো অরেলিয়া যে ব্র্যান্ডগুলো আমাদের ধরুন ব্র্যান্ড বিবা, তো এগুলো প্রায় তো অনলাইনে তো অ্যাভেলেবেল। ফ্লিপকার্ট বলুন আর মিন্ত্রা বলুন আর অ্যামাজন বলুন, প্রায় অ্যাভেলেবেল। তো সেক্ষেত্রে আমার মতে বলে যে অনলাইন অনেক ভালো। তো এই কারণে শুধুমাত্র ঘুরেই গেলাম এই প্রান্ত থেকে ওই প্রান্ত। তো তেমন আর কিছুই হলো না, কিছু কিনলামও না, এই জন্য বেশিক্ষণ ঘুরিও নি। আর এখন আর সত্যি ভালো লাগে না। তো সানগ্লাস হাটে একটু গেছিলাম, তো সানগ্লাস হাটে গিয়ে পরে একটা সানগ্লাস ভালো লেগেছিলো, কিন্তু এখন আর কেনার আর ইচ্ছে করলো না, জাস্ট দেখে নিলাম একটুখানি, ব্যাস ওইটুকুই। সেই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। তো এখন একটু লেভিতে আবার চলে এলাম সানগ্লাস হাট থেকে। তো লেভির এদিকে অ্যালেন সোলি, অ্যালেন সোলির ব্যাগ অলরেডি আমার একটা ব্ল্যাক একটা আছে।
হ্যাঁ, অ্যালাউ আছে, অ্যালাউ কেন না, অ্যালাউ কেন আছে না?
তো অ্যালেন সোলি কিন্তু সবই ভালো, বাট ওর জিপ কিন্তু ভীষণ কেটে যায়। ওর জিপ অতটা কোয়ালিটি অতটা ভালো না অ্যালেন সোলির।
হ্যাঁ,
প্রাইস বেশ ভালোই, বাট কোয়ালিটি কিন্তু অতটা ভালো না। তো আমি বলবো যে অ্যালেন সোলির থেকে কিন্তু লেনা প্যারেলস, যে আমি কিছুদিন আগে কিনেছিলাম একটা, লেভি তো আমার ভীষণ ভালো।
আমার তো বড়টা তো ব্ল্যাকটা তো ব্যালেন্স চলে
আমি যতগুলো ব্যাগ আমি ইউজ করি ততগুলো কিন্তু লেভি, লেভির আমি ভীষণ ফ্যান।
বিশাল। ইয়েস লেভি,
তো আমি তো বলবো, আমি পার্সোনালি বলবো যে আমি লেভির ব্যাগ মানে ইউজ করে হোয়াইটটা, কী বলবো, পিঙ্ক পিঙ্ক কালারটা, তো এটা দুটো ব্যাগই আমার কিন্তু লেভির ব্যাগ।
ইয়েস লেভির বিগ ফ্যান আমি, আমি লেভির বিগ ফ্যান।
আমি কিন্তু।
এই ব্যাগটা তো আমার নিজেরই আছে।